ফ্রেঞ্চ কিকবক্সিংয়ে এশিয়ান চ্যাম্পিয়নশিপে বিজয়ীদের হাতে সংবর্ধনা তুলে দেওয়া হলো শিউলি গ্রাম পঞ্চায়েতে। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
French kickboxing savate Asian championship দিল্লির তালকোটরা আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে আয়োজিত হয়েছিল নয় ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত, যেখানে দশটি দেশের তিনশো পঞ্চাশ জন প্রতিযোগী বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেন। এর মধ্যে পশ্চিমবঙ্গ থেকে ছত্রিশ জন অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে মোহনপুর গ্রাম পঞ্চায়েত, শিউলি গ্রাম পঞ্চায়েত এবং ব্যারাকপুর পৌরসভা এলাকা থেকে অংশগ্রহণ করে তিনটি সোনা জয়লাভ করেন সাজিদ হোসেন, সূর্যোদয় মজুমদার, শীতাংশু বিশ্বাস এবং একটি ব্রোঞ্জ পদক জয়লাভ করেন মঞ্জিতা চট্টোপাধ্যায়। এই চারজনকে শনিবার শিউলি গ্রাম পঞ্চায়েতে আয়োজিত একটি অনুষ্ঠানে সংবর্ধনা জানানো হয়। এই দিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সদস্য সুজাতা লস্কর, শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, উপপ্রধান সোমা মালিক, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস সহ শিউলি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু এবং শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ বলেন, ভবিষ্যতে যদি কোনো রকম সহযোগিতার দরকার হয় তাহলে তাদের সাথে যোগাযোগ করতে তারা অবশ্যই খেলাধুলার ক্ষেত্রে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
এটা ভীষণ আনন্দের খবর এবং অত্যন্ত গৌরবের খবর। আমাদের ভারতবর্ষের যে মান, তারা যে মান উঠেছে, সম্মান বাড়িয়ে নিয়ে এলো, তার জন্যে আমি তাদের অসংখ্য ধন্যবাদ বললে শুধু হবে না। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এইভাবেই তারা এগিয়ে যাক এবং আরও আরও বড় স্তরে গিয়ে তারা যেন এইরকমভাবে ভারতবর্ষের যেমন মান মান সম্মান বাড়াচ্ছে, গৌরব, সেই সঙ্গে আমাদের বাংলার বাংলা যে কোনো কোনো দিক থেকে পিছিয়ে নেই, সবেতেই অগ্রণী, তার এই প্রমাণ হচ্ছে বাংলা থেকেই চারজন, এবং বিশেষ করে আমার বিধানসভার মধ্যে নোয়াপাড়া বিধানসভায় যে তিনজনের পাশেই একই কথা হলো যে সবটাই আমার এলাকার মধ্যে এবং এই পঞ্চায়েতের মধ্যে যে তারা ওই রকমভাবে তারা প্রশিক্ষণ পাচ্ছে এবং এইরকম বিশাল একটা জায়গায় গিয়ে তারা কম্পিটিশনে তারা কম্পিট করছে, এটা আমার ভীষণ গর্বের খবর আমাদের কাছে। আমাদের গর্ব, বাংলার গর্ব এবং তার যার সন্তান, যারা যার মা বাবার গর্ব এবং এলাকার গর্ব, সর্বোপরি দেশের গর্ব, বাংলার সম্পদ হয়ে থাকবে এরা আমাদের সম্পদ। এদের আরো আরো বেশি করে উন্নয়ন হোক, এটাই আমি কামনা করি।
এটা আমাদের গর্বের ব্যাপার, কিন্তু আমাদের এলাকায় এসব জিনিস ভাবা যায় না। আমাদের এই জিনিসগুলো হয়েছে, তো আমি বলেছি ওনাদের যত রকম যদি কোনো সুযোগ সুবিধা বা হেল্প যদি হয় সেটা আমরা চেষ্টা করব। আমাদের জায়গার যদি কোনো প্রয়োজন, অনেক মাঠ আছে, সেখানে যদি আপনারা প্রশিক্ষণ করেন ওদের কোনো ব্যাপার নেই। মানে আমাদের এনপিআইএ পার্ক রয়েছে, এনপিআর পার্কে আমাদের চার পাঁচ কাটা জায়গা আছে দাদার বাড়ির সামনে, নাহলে আমাদের নজরুল পার্ক রয়েছে, যেই জায়গাটার মধ্যে দিয়ে যদি ওনারা প্রশিক্ষণ দেয় তাহলে মাঠটা খুব ভালোও থাকবে, পরিষ্কারও থাকবে এবং প্রশিক্ষণও করতে পারবেন। আর সূর্যপুরের খেলার মাঠ একটু দূরে হয়ে যায়, কিন্তু আমাদের নজরুল পার্কটাই ঠিক আছে মাতারানির মোড়ে। যাই হোক, এটা যাই হোক এটা আমাদের সবারই গর্ব, আমাদের পঞ্চায়েতের গর্ব যে এত প্রাইজটা এরা পেলো, জীবনে কেউ পায়নি। তার চেয়েও গর্ব আমাদের এমএলএর নোয়াপাড়ার মধ্যেই সব প্রাইজগুলো এসছে।
অপরদিকে এশিয়ান চ্যাম্পিয়নশিপে বিজয়ী শীতাংশু বিশ্বাস ও মঞ্জিতা চট্টোপাধ্যায় জানান, তাদের খুব ভালো লাগছে এই সংবর্ধনা পেয়ে। তারা আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য আরও অনুপ্রেরণা পেলেন।
অনেক ভালো লাগছে। আমাদের বলা হয়েছে কি এগিয়ে যেতে আরও অনেক কিছু, এখনও তো শুধু স্টার্টিং হলো, এখনও অনেক কিছুই পাওয়ার আছে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপও খেলার ইচ্ছা। আমাদের বলা হয়েছে কি যদি কোনো অসুবিধা হয় বলতে।
আজকে এই সম্বর্ধনা পেয়ে কেমন লাগলো?
সম্বর্ধনা পেলে ভালোই লাগলো অনেক। আমি অনেক খুশি কি আমাকে সম্মানিত করা হয়েছে, কারণ দেশের জন্য খেলার জন্য, দেশের জন্য খেলার উদ্দেশ্যে।
তোমার নাম?
আমার খুব ভালো লাগলো যে এরকম আমাদেরকে এরমভাবে ফেলিসিটেট করা হলো, আমাদের সম্বর্ধনা দিলেন এবং এমএলএ ম্যাডাম আরও বললেন যদি ভবিষ্যতে কোনো দরকার হয় উনি আমাদের পাশে আছেন। তো আমার খুব ভালো লাগলো এইসব আয়োজনটা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.